আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু একটু কোয়ালিটিফুল ড্রেস নিয়ে এসেছি আপনাদের, যে এক ফুলের মধ্যে সুতোর কাজ করা, মালহা, জারা, মানে একটু ভ্যারাইটিস কালেকশন একই ভিডিওতে থাকবে।
ভ্যারাইটিস।
যে দেখেন সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এটা আবার খুবই বেস্ট কোয়ালিটির মধ্যে। তো আমরা এক এক করে দেখিয়ে দিই কোনটা কি ড্রেস, প্রাইস কি।
তবে আমরা আজকে যে মালহাটা দেখাবো এটাও কিন্তু আপডেট হয়ে আসছে।
আচ্ছা,
দেখেন আমি একটু দেখাই, পুরো ভিডিওটা দেখেন, না বুঝতে পারবেন না। একটু ডিজাইনের কাজ করার মধ্যে এটা ফ্রন্ট সাইডটা আপু, আর কাপড় পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, যেহেতু গরম হান্ড্রেড পার্সেন্ট cotton হবে।
ফ্রন্ট সাইড। আচ্ছা, ওকে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে হচ্ছে হাতাটা।
এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে হচ্ছে হাতার কাপড়টা, মালহার ডিজিটাল, ঠিক আছে।
এই যে আপু একটু দেখেন, আমরা কিন্তু এই যে মালহা ডিজিটাল, তো এটা হচ্ছে মালহা ডিজিটালের মধ্যে আকর্ষণীয় হচ্ছে আরি করা ওড়না থাকবে। কোন কাপড়ের মধ্যে ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
আচ্ছা, মালহার মধ্যে ওড়নাটা সম্পূর্ণ আরি করা থাকছে, এই যে দেখেন।
এই দেখেন আপু আরি কাজটা কি দেখতে পাচ্ছেন?
জি,
এই যে আরি কাজটা আগের প্রাইসটাই আছে, কাজ করা যে প্রাইস বাড়াই দেবো সেটা না, প্রাইসটা আগেরই আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, তিনটা কালার টোটাল।
এটা একটা কালার হবে, এটা একটা কালার,
আরও আছে? আচ্ছা, চারটা কালার, ঠিক আছে।
এটা একটা কালার, প্রতিটা কালারই কিন্তু সুন্দর।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এত সফট একটা কালার, এটা স্পেশালি সামারের জন্য এসেছে ভিউয়ার্স।
এটা কিন্তু খুব সুন্দর ফ্লোয়ার,
দেখেন, এটা পরলেই কিন্তু শান্তি, ঠিক আছে, পরলেই শান্তি। কালার দেখেন, এটার ফ্যাব্রিক দেখেন, মাশাল্লাহ। দেখেছেন,
এটা কিন্তু কন্ট্রাস্টে একটা সালোয়ার আসবে।
যে পরবেন তাকেই ভাল লাগবে। এটা অল্প বয়সী হোক বেশি বয়সী হোক, বাহ, এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ, এটা সবার জন্য।
এই ওড়নাটা পুরোটা ওড়না এভাবে সুতোর কাজ করা ভিউয়ার্স, ওড়নাটা কত সফট।
জি, মালহার মধ্যে,
গরমে কিন্তু এই ধরনের কালারগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। ভাইয়া বলেন।
জি মালহা এখন হচ্ছে আপডেট এসেছে আর এই কাজ করা অন্যায়, এটা আগে ছিল না, প্রাইসটা আগের প্রাইসই রয়েছে আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এই যে
আরি কাজ করা থ্রি পিস আপনারা ওড়না মানে আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন মামুন ভাই,
জি, এগুলো হাজার পঞ্চাশ করে বাইরে এভেলেবেল সেল করছে, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পাজামা আর এই যে সুতোর কাজ করা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
খুব সুন্দর, এটা
এটার মধ্যে চারটা কালার, এই যে দেখেন, ঠিক আছে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
চলে যাব আরেকটা, মানে এটা কি বলবো বলার কিছু না, এটা কি দেখা যাচ্ছে আপু ফোনে?
এটা দেখেন,
এটা কিন্তু আরই সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন আরির উপরে যে সিকোয়েন্স কাজ করা, এই যে দেখেন
একটু ব্যাক সাইডটা দেখাই, আরির উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড, এটা ব্যাক পোর্শন এবং স্লিভেরটা নিচে দেওয়া রয়েছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা আরেকটা আকর্ষণ আছে, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা।
ওকে, এটার ওড়নাটা অল ওভার কাজ করা হবে, এই যে দেখেন।
এই দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার হবে।
একটাই কালার হবে, একটা লাইট কালারের মধ্যে। ওয়াও, মানে প্রতিটা ডিজিটাল প্রিন্ট এত সুন্দর, মানে ফুটন্ত, এই গরমে আরামদায়ক, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন আপু।
ওকে, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা দেখেন।
সিকোয়েন্সটা হাতে বাজবে না, কোনো কিচ্ছু হবে না, সফট একটা সিকোয়েন্স দেওয়া আছে।
ওকে, এক ফুলের মধ্যে সুন্দর একটা স্কাই কালার ড্রেস। এই সাইডটা দিয়ে আবার একটু ডিফারেন্ট ডিজাইনটা, এটার ওড়নাটাও সুন্দর হবে মেবি।
এই
এই দেখেন কত চমৎকার ওড়নাটা দেখেন জাস্ট।
টাকা
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ।
মাশাআল্লাহ। এটা দেখেন গর্জিয়াস একটা লুক আসবে।
সুতোর কাজ করা, সিকোয়েন্স করা।
এটা কি আপু ফোনে কি বোঝা যাচ্ছে আপনার পুরো কাজটা সম্পূর্ণ সুতা?
জি জি
আর না বোঝা গেলে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে দেখেন এইভাবে যদি দেখাই পুরোটাই কাজ করা থাকবে।
দেখেছেন, এই যে দেখেন
এটা রিয়েলি বেশি বোঝা যায়, বেশি সুন্দর লাগবে। এই দেখুন ওড়নাটা
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটার জামায় সুতোর কাজ, সিকোয়েন্স, ওড়নাটাও কিন্তু সুতোর কাজ করা। এটা হচ্ছে পাজামাটা।
কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকায় বডিতে সিকোয়েন্স, সুতোর কাজ এবং ওড়নাটা পুরোটা সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন।
সিকোয়েন্স,
কালার দেখান ভাই,
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালার নেই। আমি এই ড্রেসটা মানে সবার আকর্ষণীয় একটা জিনিস, যারা মানে এক ফুলের চাচ্ছিলেন, যারা এক পণ্য আড়ি কাজ করা,
এক ফুলের যারা পছন্দ করেন। এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, এই যে ঠিক আছে। এটা হচ্ছে নিচে হাতার কাজটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন
খুব সুন্দর ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা।
খুব চমৎকার কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা। ওকে,
কিন্তু আপু কন্ট্রাস্টটা হবে এই কন্ট্রাস্টটা, যেটা ম্যাজেন্ডা, এটা হচ্ছে আপনার আবার ব্ল্যাক এর সাথে অলিভ, অলিভ এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক।
ম্যাজেন্ডা, ওকে, ব্ল্যাকের সাথে অলিভ পাজামা আসছে। আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে।
ফাইন কটন,
যারা ফাইন কটন চিনেন এবং পরেন জানেন তারা বুঝতে পারবেন। কাপড়টা কিন্তু খুব আরামদায়ক একটা কাপড়, ব্রোয়িং এর কাজ করা,
এগুলো পরে যে কি আরাম পাবেন, একদম পাতলা, নিচে বোয়িং এর কাজ করা আছে।
প্লাস অন্য
এটা দেখেন ওড়নাটা, এই যে দেখেন কাটওয়ার্ক করা, ঠিক আছে, বারোশো টাকা।
কাটওয়ার্ক করা, খুব সুন্দর। এটার প্রাইসটা আপু আসবে বারোশো টাকা, হোলসেল প্রাইস, একটাই কালার হবে।
ওকে ঠিক আছে।
এটাও কিন্তু খুব সুন্দর, পুরো সুন্দর করে ব্রোয়িং এর কাজ, এই দেখেন দেখতে পাচ্ছেন কাজ করা থাকবে।
এটা দেখেন সুন্দর ব্লু কালার, পুরোটা ছিটানো ছিটানো বোয়িং এর কাজ করা আছে।
সালোয়ার ওইখানে যে প্লেট নিয়ে
ওকে, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওড়না, এটাও কিন্তু ওড়নাতে বোয়িং এর কাজ করা হবে।
এটা হচ্ছে ওড়নাটা বোয়িং এর কাজ করা আছে। এটার প্রাইস কত থাকছে?
প্রাইসটা থাকবে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে দেখেন অল ওভার কাজ করা থাকছে পাজামাটা, এটাও কাজ করা থাকছে।
দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে দেখেন। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা হচ্ছে ঝটপট নিয়ে নেবেন। খুবই রিজনেবলে পাচ্ছেন কিন্তু শানা এন্টারপ্রাইজ থেকে, একদম হোলসেল প্রাইসে, লো প্রাইসে।
খুব সুন্দর
এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা,
এটা দেখেন
খুব সুন্দর।
খুবই চমৎকার ডিজাইনটা দেখেন।
আমাদের কিন্তু প্রত্যেকটার মধ্যে লেখা রয়েছে যারা যারা কালেকশন, পুরো ডিজাইনটা অল ওভার কিন্তু এটা এই যে এভাবে দেখেন, এই আপু কাজ করা কিন্তু বোয়িং এর কাজ করা থাকবে।
আচ্ছা, জারা কালেকশন লেখা আছে, এই দেখেন কাজ করা, রাইট।
প্রাইসটা বারোশো টাকা।
প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন।
হচ্ছে।
ওকে, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যোগাযোগ করবেন এই নাম্বারে অথবা চলে আসবেন শানা এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো।